তো অনেক পাশে পাশে এই কারণে সবাই মানে कंफर्म হয়ে গেছে আগে থেকেই যেটা লাশ আছে তো এখন আন সেন বাহিনী বাহিনী চলে আসছে তো তারা খুঁড়তে আছে কারণ তো আমরা দেখতে থাকি এই কার্টুনের ভিতরে কি আছে তো আপনারা দেখেন দেখা যায় তো কার্টন খুললেই বোঝা যাবে কনফার্ম হয়ে যাবে কি আছে কি এমন একটা জিনিস ফেলে রেখে গেছে তো এই কাटान জুড়ে এত মানুষের ভিড় এখনে সমাগম তো সকাল থেকে মানুষ আহ এখানে দাঁড়িয়ে রয়েছে রাস্তাঘাট জ্যাম করে তো যারা এই কারণটা প্রিয় দর্শক দেখেন বাস জোর বাস জোরের ভিতরেও মানুষ কিভাবে দাঁড়িয়ে দেখতেছে দেখার জন্য মানে সবারই মনের ভিতরে যে এটা কি রেখে গেছে এমন কি যে মানুষের এত ভিড় এখানে এই কাটন জুড়ে সবাই কাটনের মানে সকালবেলা থেকে সবাই উদ্বেগ মানুষ কাটন ভিড় কাটনের উপলক্ষে উপলক্ষে কাটন সবাই খুল খুলতাছে তো লাশ লাশ আছে দেখেন দর্শকবৃন্দ লাশ আছে কমপম আমরা হয়ে গেলাম তো এটা লাশ তো সবাই সকালবেলা থেকেই মানুষের ভিড় এই কাটনের ভিতরে কি আছে দেখার জন্য তো এখন কাটন খুলে ফেলেছে দেখেন লাশ পেট দেখা যাচ্ছে হাত দেখা যাচ্ছে তো দর্শক দেখেন সবাই ভিডিওটা বেশি শেয়ার করে দিবেন শেয়ার করে দেবেন ভিডিওটা বেশি বেশি তো অন্যকে দেখার সুযোগ করে দিবেন দেখেন কি পদ্ধতিতে মানে লাশটাকে প্যাকিং খুব প্যাকেট করছে কার্টুনের ভিতরে প্রিয় দর্শক দেখেন দেখেন তো আমরা সকালবেলা থেকে অপেক্ষায় আছি যে কার্টুনটা খুলবে খুলবে তো এখন খোলা খুলে খোলা বাহিনী খুলে ফেলেছে তো একটা লাশ প্যাড দেখা যাচ্ছে তো আরো ওটা ওপেন করবে আমরা দেখতে থাকি মেয়ে না ছেলে হতে পারতাছি না উপরটা খুললে কনফার্ম হব ছেলে না মেয়ে মেয়ের লাশ না ছেলের নাশ দেখতে থাকেন যেভাবে মাছ প্যাকিং করে ওইভাবে মানে সুন্দর দু সাইডে মানে এই দিয়ে ফর্মের ফর্ম জাতীয় আহ যে মানে মাঝখানে এই কাঠের ভিতরে ডিব্বি ঢেলে দূরশীত বেঁধে প্যাকেট করে রেখেছে দেখেন প্রিয় দর্শক দেখেন মানুষের ঢোল মানুষ মানে এই সকালবেলা থেকে কাটন জুড়ে মানুষের উদ্বেগ যে কি কারণে ভিতরে আছে সবাই দেখার জন্য মানে অপেক্ষা দিকের অপেক্ষা করে আছে তো দেখতে থাকেন দেখেন আর আমি পুরোটা খুলবে আমরা অপেক্ষা করতেছি দেখা কাটতেছে ভাই তো আপনারা দেখতে থাকেন ইনশাল্লাহ তো পুরোটা প্যাকিং খোলা হয়ে গেলে বোঝা যাবে কনফার্ম যে ছেলে না মেয়ে মেয়ের লাশ না দেখেন দর্শক মানে উত্তর পরা দর্শক মানে এমন দর্শক হয়েছে গন্ধ এখন গন্ধ বেড়েছে সবাই একটু নাক চেপে ধরতেছে মানে লাশ দেখেন পুরোটাই খুলে ফেলেছে পুরোটাই লাশ দেখা যাচ্ছে এখন দেখেন দর্শক দেখেন রশি দেওয়া পানি পলিথিন দিয়ে পেঁচিয়ে রেখেছে সদর থানার টিম আমরা সবাই মিলে চেষ্টা করে দেবো এবং এখানে পুলিশের অন্যান্য এজেন্সি আছে এখানে পিবিআই আছে এখানে সিআইডি আছে এখানে র্যাবের লোকজন আছে সবাই এটা নিয়ে অলরেডি মধ্যে কাজ শুরু করে দিয়েছে আমরা আমরা যে কৌশল অবলম্বন করে অপরাধীদের শনাক্ত করি আমরা সেই কৌশল অবলম্বন করে আমরা এগিয়ে যাবো ইনশাআল্লাহ আমরা লাশের পরিচয় শনাক্ত করতে পারবো এবং অপরাধীদেরকে ধরতে পারবো লাশের লাশের আমার পরিচয় আমি মোহাম্মদ সালাউদ্দিন আমি অতিরিক্ত পুলিশ সভার সদর সার্কেল মানিক লাশের গায়ে এমনি কোন আঘাতের চিহ্ন বা কতদিন আগে এরকম কোন পাওয়া যেত না ধারণা করা ধারণা করা হচ্ছে লাশটা আহ চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা পড়বে মাঝখানে লাশটা